হেমন্তের শেষ লগ্নে রাজ্যে শুরু হালকা শীতের আমেজ। পশ্চিম হাওয়ার দাপটে দক্ষিণবঙ্গের আকাশে নামছে পারদ, বাতাসে মিলছে শীতের স্পর্শ। যদিও ভোর ও রাতের দিকে ঠান্ডা অনুভূত হলেও দিনের বেলায় সূর্যের তেজে উষ্ণতাটা ফিরে আসছে। তবুও সকালের পথে বাজারের কিংবা অফিসগামী মানুষের পোশাকে এখন শীতের উপস্থিতি স্পষ্ট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী মঙ্গলবার ও বুধবারের মধ্যে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। বিশেষত দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান ইত্যাদি এলাকায় ভোরের দিকে বাঁকুড়া জেলা জুড়ে ইতিমধ্যেই পড়ছে হালকা কুয়াশা। লালমাটির শহরে সকালবেলায় দেখা যায় সোয়েটার, মাফলার ও টুপিতে মোড়া মানুষজন, যারা চা স্টলগুলোতে বসে গরম চায়ের চুমুক দিয়ে উপভোগ করছেন শীতের প্রথম ছোঁয়া। সব মিলিয়ে বাঁকুড়ার সকাল এখন রীতিমতো শীতের আগমনী সুরে রঙিন।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।